আসসালামু আলাইকুম, আমি Shokher Agro থেকে নাহিদ আহমেদ। প্রিয় খামারি ভাইরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মুরগির বাচ্চা ঠান্ডা লাগলে আপনারা কি ধরনের ওষুধ ব্যবহার করবেন। আমরা যারা ছোট খামারি তারা অনেকে জানি না মুরগির বাচ্চা ঠান্ডা লাগলে কি ধরনের ওষুধ ব্যবহার করতে হয়। আমরা অনেকে করি কি, মুরগির বাচ্চা যখন ঠান্ডা লাগে তখন তাদেরকে রেনামাইসিন, অ্যালার্টল এই ধরনের ওষুধগুলো দেয়, কিন্তু এগুলো সঠিক চিকিৎসা না মুরগির বাচ্চা ঠান্ডার জন্য। আমার হাতে আপনারা যে চার ধরনের ওষুধ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মুরগির বাচ্চা ঠান্ডা সবথেকে কার্যকরী মেডিসিন। উদাহরণস্বরূপ বোঝায় মুরগির বাচ্চা ঠান্ডা লাগলে আপনি কিভাবে বুঝবেন, তাহলে হচ্ছে ধরেন আমার এই মুরগির বাচ্চাটায় আপনি দেখেন চোখ ফুলে রয়েছে, চোখ ফুলে থাকলে আপনারা বুঝতে পারবেন মুরগির বাচ্চা ঠান্ডা লাগছে। আবার ওই যে এটা হচ্ছে আমার একটা খুব পছন্দের একটা মুরগি, এই মুরগিটার ঠান্ডা লাগছে, দেখেন ও নাক দিয়ে টিপ দিলে পানি বের হয়, এতে বোঝা যায় ওর ঠান্ডা লাগছে। আর ও হা করে নিঃশ্বাস নেয়। মুরগির বাচ্চার যখন ঠান্ডা লাগবো তখন ওরা হা করে নিঃশ্বাস নিব, তাদের চোখ ফুলে থাকবো, এগুলো দেখেই বুঝতে হবে মুরগির বাচ্চার ঠান্ডা লাগছে। এই সময় যদি আপনারা ঠিক মতো ওদেরকে চিকিৎসা না নেন তাহলে ওরা মারাও যেতে পারে। কারণ মুরগির বাচ্চা যখন হা করে নিঃশ্বাস নিবে বা নাক দিয়ে পানি বের হবে তখনই বুঝতে হবে মুরগি লাস্ট পর্যায়ে আছে ঠান্ডা। এই সময় ওদের চিকিৎসা না নিলে ওরা মারা যাবে। আমরা অনেকে ঠান্ডার সঠিক মেডিসিন জানি না, তার কারণে মুরগি বাচ্চা মারা যায়। আমার হাতে আপনার যে চার ধরনের ওষুধগুলো দেখছেন এগুলো হচ্ছে ঠান্ডা সবথেকে কার্যকরী ওষুধ। এখন আসেন আপনাদের ওষুধের সাথে পরিচয় করিয়ে দিই। প্রথমে আসি ফার্স্ট বেড। ফার্স্ট বেড হচ্ছে ঠান্ডার মেইন ঔষধ। এটা ব্যবহার কারণে আপনার মুরগির বাচ্চা যত ধরনের ঠান্ডা, শরীর ব্যথা, এসব যত ধরনের রোগ আছে এর থেকে আপনাদের ফার্স্ট বেড বাঁচিয়ে রাখবে। তারপর আসি ডক্সিবেট। ডক্সিবেট ব্যবহার কারণে আপনার মুরগির বাচ্চা যেন হা করে নিঃশ্বাস নেয় বা জিম ধরে বসে থাকে, এইগুলো রোগ থেকে এই ডক্সিবেটটি কাজে দিবে। আর এখন আসি আপনাদের ইরোকট। ইরোকট হচ্ছে আমার সবথেকে পছন্দের একটা ওষুধ, কারণ এই ওষুধটা আমি সবসময় ব্যবহার করি। এই ওষুধটা ব্যবহারের কারণে আপনার মুরগির যত ধরনের আপনার ব্যাকটেরিয়া জনিত সমস্যা আছে সব থেকে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে এই ইরোকট ব্যবহারের কারণে। আমার মুরগি এখন তো ঠান্ডা লাগছে, যদি ঠান্ডা না লাগতো তাহলে ধরেন আমি প্রতি সপ্তাহে অন্তত হলেও একবার এই ওষুধটা ব্যবহার করি। ওদের জন্মের পর থেকে প্রতি সপ্তাহে ওদের আমি এই ওষুধটা একবার হলেও ব্যবহার করি। এটা আমার সবচেয়ে পছন্দের একটা ওষুধ। মুরগির ওষুধের ভিতরে যদি সবথেকে পছন্দের কোনো ওষুধ থাকে তাহলে আমার কাছে এই ইরোকটটাই সবথেকে বেস্ট, আমি সবথেকে বেশি পছন্দ করি। আর এই ওষুধটা হচ্ছে ইরাপনিম। এই ওষুধটার কাজ হচ্ছে প্রায় ইরোকটের মতনই সেম, মানে ব্যাকটেরিয়া জনিত যত সমস্যা আছে তা থেকে মুরগিকে বাঁচায় রাখে এই ওষুধটা। এখন আসেন এই ওষুধগুলো কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে জানাই। আমার এখানে প্রায় বাচ্চা আছে আপনার 50টার মতো। আমি এখন এদেরকে ধরেন এই ওষুধগুলোর এই ওষুধ 50টার মতো আমি এই ওষুধগুলো 3 ভাগের 1 ভাগ সবগুলো মুরগির বাচ্চাকে খাওয়াইয়া দিব। এখন দেখেন আমি প্রথমে পানির সাথে ওদেরকে মিক্সার করে খাওয়াবো, 3 ভাগের 1 ভাগ। কিন্তু আগে প্রথমে সবগুলো ওষুধ আমি কেটে নিই ঠিক মতো। এই ওষুধগুলো কিন্তু আমি ধরতে গেলে 3 ভাগের 1 ভাগ দিব প্রতিদিন, মানে 3 ভাগের 1 ভাগ করে প্রতিদিন দিব একবার। আর ধরেন টানা 3 দিন আমি এই ওষুধটা এই নিয়মে খাবো, মানে দিনে একবার করে করে মানে টানা 3 দিন খাওয়াবো। তাহলে দেখবেন মুরগির বাচ্চা যতগুলো আছে সবগুলো ঠান্ডা থেকে বেঁচে থাকবে। আমার 3টা ওষুধ কাটা শেষ। এখন আমি পরিমাণ মতো 3টা ওষুধ আপনার 3 ভাগের 1 ভাগ করে নিব।
ওই যে 3 ভাগের 1 ভাগ। এখন আমি প্রথমে কি করি আপনারা দেখেন, আমি কিছু এখানে দিয়ে দিব। এখানে দেওয়ার কারণ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর কিছু পানিতে দিয়ে দিব। এই যে এখানে কিছু, তারপর পানিতে কিছু, এখানে কিছু, পানিতে কিছু, তারপর এই ওষুধ লাস্ট। ওই যে আমি কিছু ওষুধ এই বুলের মধ্যে দিছি, আর কিছু ওষুধ আপনি বোতলের মধ্যে দিছি। তার কারণ হলো অনেক মুরগি আছে তারা ঠিক মতো পানি খায় না, আবার অনেক মুরগি আছে পানি খাবে ঠিক মতো, যার জন্য আমি দুই জায়গায় ভাগ করে নিছি। মানে এখানে আমি খাদ্যের সাথে এটা মিশাবো, আর এখানে তো পানির সাথে এটা দিব। আগে আমি ওদেরকে পানি দিয়ে নিই, তাছাড়া ওরা যেমনে ফালাফালি করতেছে, পানিটা দিয়ে নিই, পরে খাদ্য বানাই করবো। ওই যে দেখেন এখানে আমি ফিট নিছি, ফিটটা প্রথমে ভালো করে মিক্সার করে নিব ওষুধের সাথে, তারপর সামান্য পরিমাণ পানি দিয়া এটা মাখায় নিব। তাহলে দেখবেন সবগুলা মুরগি সমানভাবে ঠিক মতো খাবারটা খাইবো। ওষুধটা খেয়াল রাখবেন যাতে প্রতিটা খাবারের সাথে সঠিকভাবে মিক্সার হয়, এটা আপনারা খেয়াল করবেন। দেখেন আমার সম্পূর্ণ ওষুধটা এই খাদ্যের সাথে মিক্সার হয়েছে। এখন আমি খাবারগুলো ওদেরকে খাইতে দিব। ওই যে দেখেন এই মুরগিটা ঠিক মতো নিঃশ্বাসও নিতে পারতেছে না, এটার মানে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, দেখি বোঝা যাচ্ছে। ওই যে এই মুরগিটা খান, আমি আপনাদেরকে ধরে দেখাই। ওই যে এই মুরগিটা। আচ্ছা তুমি একটু কাছ থেকে আসো, এই মুরগিটার দিকে একটু জুম করো, খালি মুখের দিকে। ওই যে দেখেন, ওই যে দেখেন কি পরিমাণ। আমি হাতটা একটু পরিষ্কার করে নিই, তাহলে আরো ভালো করে বুঝতে পারবেন। ওই যে দেখেন, দেখছেন পুরো ভিজলা ভিজলা পানি, এতে বোঝা যাইতেছে প্রচুর পরিমাণে ঠান্ডা। ওই যে দেখেন, ওই দেখেন ও হা করে নিঃশ্বাস নিল, ওই যে হা করে নিঃশ্বাস নিল, এতেই বোঝা যাইতেছে ওর ঠান্ডা ভয়ঙ্কর আকারে লাগছে। ওই যে দেখেন ওর চোখগুলো বন্ধ বন্ধ, আমি কিন্তু ধরে রাখছি, তাতেও ও কিন্তু বেশ একটা লাড়াচড়া করতেছে না।
কিন্তু খাবার খাইতেছে আল্লাহ দিলে। আর এই ছোট ছোট বাচ্চাগুলোর অবস্থা মোটামুটি ভয়ঙ্কর, যে বাচ্চাগুলা পাক পুক ঝুলে গেছে। আরেকটা কথা, মুরগির আমরা যারা ছোট খামারি তারা সবচেয়ে বেশি ডরাই কিন্তু আপনার এই ঠান্ডা জনিত রোগটারে, কারণ এই ঠান্ডা একবার যদি খামারে প্রবেশ করে তাহলে এই ঠান্ডা থেকে সব রোগের উৎপত্তি ঘটে। ধরেন রানীক্ষেত থেকে ধরে যে কোনো ধরনের রোগ এই ঠান্ডা থেকে তৈরি হয়। তাই আমাদের সবসময় উচিত মুরগির যখনই ঠান্ডা লাগবে তখনই চিহ্নিত করে ওদেরকে ওষুধ ব্যবহার করা। আপনার মুরগির বাচ্চা যদি ঠান্ডা না থাকে তাহলে আপনার সবসময় এই ইউরোকটটা সপ্তাহে এক দুবার ব্যবহার করবেন, তাহলে আশা করি আপনার কোনো মুরগিরই ঠান্ডা লাগবে না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।